আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Phone Hat থেকে মেহেদী। আজকে আপনাদের জন্য আকর্ষণীয় একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে Samsung S twenty four ultra. একেবারে চারটা ইউনিট আমার সামনে আছে, আর এর পাশে আছে একটা থ্রি আলট্রা। আর কালারটা খুবই ইউনিক একটা কালার। ফার্স্টে আপনাদেরকে থ্রি আলট্রাটা দেখা দিচ্ছি। বক্স সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, একেবারে প্রিমিয়াম একটা কালার থ্রি আলট্রার। এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে সুপার মিন্ট কন্ডিশন। মানে একেবারে সুপার মিন্ট কন্ডিশন কেন বলতেছি জানেন? এটা একটা আপু ইউজ করছে, এই কারণে ওনার হাতের ফোনটা অনেক ভালো। তো এস টোয়েন্টি ফাইভ আলট্রার সাথে আমরা এক্সচেঞ্জ করে এই প্রোডাক্টটা রাখা হয়েছে। এটা বক্স পেয়ে যাবেন। আশা করি আপনাদের পছন্দ হবে এবং বেস্ট একটা রেট থাকবে। বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ইনশাআল্লাহ কথার কাজে মিল পাবেন, কোনো ধরনের খোলা ফিটিং নাই, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে। তো এটার রেট থাকবে হচ্ছে গিয়া আজকে অফার প্রাইস পঁচাত্তর হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল না, তো আপনারা জানেন এই যে পার্পেল কালারটা খুবই সুন্দর একটা কালার, আর আপনাদের পছন্দ হবে। মাত্র পঁচাত্তর হাজার টাকা এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন ফুললি ফ্রেশ কন্ডিশন বক্স। আর যেগুলো আমার সাথে এস টোয়েন্টি ফোর আলট্রা যেগুলো আছে এগুলো হচ্ছে শুধু ডিভাইস, এই যে ইউনিটগুলো শুধু ডিভাইস আমি দেখাই দিচ্ছি, এক এক করে চারটা ইউনিটই দেখাই দিব, দাম একই। আপনারা জাস্ট খালি দেখে নেন কন্ডিশনগুলো। দেখেন এই যে এক ক্লাস কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টগুলো আমি দেখাই দিচ্ছি। আর এই যে আরেকটা হলো grey colour, titanium grey colour যেটা বলা হয়, যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ। হ্যাঁ, একেবারে এ টু জেড দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ না, সম্পূর্ণ fresh. S twenty four ultra যারা নিতে আগ্রহী নিতে পারেন। আর দাম বলে দিচ্ছি, সমস্যা নাই। চারটা ইউনিটই আমি দেখা দিচ্ছি, দেখেন স্ক্রিনে কোনো দাগ নাই, সাইডগুলো দেখেন একেবারে এ টু জেড ক্লিয়ার করে দেখা দিচ্ছি। এই যে চার্জিং পোর্ট দেখেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এগুলো হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এ ক্লাস কন্ডিশনের, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। কলম সহ দেখেন কোনো ধরনের স্পট নাই, এই যে প্যানগুলোর মধ্যে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা নিতে পারবেন। আর এস টোয়েন্টি ফোর আলট্রার রেট থাকবে আজকে, রেট থাকবে একদম ভালো একটা অফার প্রাইস থাকবে মাত্র এইটটি এইট থাউজেন্ড টাকা। মাত্র এইটটি এইট থাউজেন্ড টাকা ফোর আলট্রা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে, নিতে পারবেন একেবারে এ ক্লাস কন্ডিশন। তো যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের Phone Hat যমুনা ফিউচার পার্কে আসলে আপনাদের পছন্দ ডিভাইসটা নিতে পারবেন। আমাদের নতুন শাখা হলো যমুনা ফিউচার পার্ক বি ব্লকে আসলে পেয়ে যাবেন আপনার টেটু স্টিকারের যে শপ আছে ওটার পাশে আমাদের শপটা পেয়ে যাবেন, একদম সেন্টার করে তিন নম্বর লিফটের সামনে আসলে আপনারা আমাদের ফোনটা পেয়ে যাবেন, আমাদের শপটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এস টোয়েন্টি ফোর আলট্রা আজকে রেট থাকবে এইটটি এইট থাউজেন্ড টাকায়, একেবারে অফার প্রাইস। যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর না হয় আপনারা অনলাইনে অর্ডারও করতে পারেন আমাদের সাথে। যেভাবে হোক আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে, আর বাকি টাকা কুরিয়ারে ভাড়া কন্ডিশনে চার্জ অ্যাড হবে যারা কুরিয়ার নেবেন। আর যারা শপে আসবেন শুধু ডিভাইসের দাম হচ্ছে এইটটি এইট থাউজেন্ড টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। তো ভিডিও ভালো লাগলে ফলো দেবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর থ্রি আলট্রা হচ্ছে গিয়ে সেভেন্টি ফাইভ, এই যে প্রোডাক্টগুলো আছে ইনশাল্লাহ আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।